সকাল বাজে 8টা, এত ঘুম কেন? কিসের জন্য এত ঘুম? হ্যাঁ, কিসের জন্য ঘুম? কই মুখটা তুললো দেখি, সবাই জানতে চাইছে কেমন আছো, বলে দাও সবাইকে। খুব অলস আমাদের বাড়ির প্রত্যেকটা কুকুর, এত অলস সে আর বলার কথা না। কালকে দেখো অনেক কাজে আমি আগিয়ে রাখিনি, ঠাকুরের বাসন রয়েছে, আর এই যে এগুলো শুকিয়ে গেছে, এখানটায় মেলে দিয়েছে ঠিকই কিন্তু শুকিয়ে গেছে। তোর নাম অলস, পুরো একদম পারফেক্ট নাম তোর জন্য। এই রাস্তায় কি দরকার, এক্ষুনি গেল, দেখো এক্ষুনি এসে আবার শুয়ে পড়লো। প্রকাশ বলছে আমি ঘর থেকে শুনতে পাচ্ছি মামা কোথায় গেল, তুমি মামি কোথায় গেল, তুমি রান্না করছো।
আমি ওকে বললাম আমি ব্যাগ বসেছে,
ও আবার ঘরে দেখতে যাচ্ছে, ওই জন্য।
ও বললো মিথ্যে কথা।
আজকেও একা খাবে বুঝলো?
একা খাবে দিয়ে শুধু বানাবা নাকি সবজি দিয়ে?
না, ও সদর খাবে আর ও খাবে বলছে, দুই ভাই বোন।
একা খাবো কি? আলু দেবো আজকে।
বলছি দাদার আমি খাবো আজকে।
কি হ্যাঁ তাই তো, আমি ওই দুটো করে খাবো ভাত।
ডাটা তুমি খাও ডাটা?
হ্যাঁ
ও দুটো কটা খাবে ডাটা দিয়ে ভাত। আমি বললাম কিছু এনে দাও তরকারি করি, না আলু ভাতে ভাত।
না না, নিরামিষ নিরামিষ,
এ ও অসহ্য মানুষ। ব্যাগ গুছানো দেখেছিস? কোথায় যাবো সেটা জানিস?
বিশাল ভোজে।
বলছে বিশাল ভোজে
যাবে আমাদের সাথে ভোজে?
যাবি ভোজ খেতে চ। বিছানা থেকে আজকে আর আমি কম্বলটা সরাইনি, কেন জানো? কারণ আমি খাওয়া দাওয়া করে শিবের মাথায় জল ঢেলে আসবো, খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো। তার কারণ হচ্ছে রাত্রেবেলা অনেকটা রাত থাকতে বেরোতে হবে। তো আমি জানা মাত্রই তোমাদেরকে জানালাম, অ্যাকচুয়ালি আগে থেকে সেরকম কোনো সিদ্ধান্ত ছিল না সঠিক, যাব যাব এটাই ভাবা হচ্ছিল যে 29 তারিখে বেরোবো, এটা সঠিক ছিল না। ওই জন্য দেখো আমি তাড়াহুড়ো করে ব্যাগটা গুছিয়ে নিলাম। আর এখানে তো খাবার দাবার রয়েছে, দেখো আমার কর্তা একটু আগে সাবু ভিজিয়ে দিয়ে গেছে, এই যে। তবে গুছিয়েছি, এখন এই জিনিসগুলো নিতে হবে, টুকটাক অনেক কিছু রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, ওগুলো নিতে হবে। এই সবে গঙ্গা স্নান করে বাড়ি আসলাম, আর মনে হলো কি যে বাবা ভোলানাথের মাথায় যেটা ঢালবো আসল জিনিস দুধ, সেটাই তো আনা হয়নি। তো আমার কর্তা হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে রয়েছে আমার কাণ্ড দেখে, মানে খুব দৌড়ে গিয়ে ওই দুধটা নিয়ে আসলো একজন ঘোষের কাছ থেকে। তো আমাদের এখানে দুধের অতটাও অসুবিধা নেই, যখন তখন চাইলেই পাওয়া যায়। আর এখানে দেখো আমি সব কিছু সাজিয়ে নিয়েছি, ডাবের মুখটা পুরোপুরিভাবে কাটা হয়নি, ওখানে গিয়ে কেটে নেব। ঘরের ঠাকুরকে পুজোও দেওয়া হয়ে গেছে। আর আমি ওকে বলছি কি তুমি একটু আমাকে সাবধানে নিয়ে যেও, কারণ দুধ ডাব সব কিছুই তো একটু আলগা রকম হয়ে রয়েছে, বাম্পারগুলো যেন সাবধানে নেয়। তো ঠাকুর মন্দিরে পৌঁছে গেছি। গত সপ্তাহে সোমবারের ভিডিওতেও তোমরা দেখেছো আমি এই মন্দিরেই বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে এসেছিলাম, তো মানে এই সোমবারেও এখানেই এসেছি। তো ভেতরে যেহেতু পুজো চলছে ওই জন্য আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি, ওনাদের পুজোটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি পুজো দেব। আর আমার কর্তা ততক্ষণ তোমাদেরকে শেয়ার করছে এই মন্দিরে আর কি কি ঠাকুর রয়েছে। শ্রী চৈতন্যের জন্মস্থান বলে কথা, তো ওনার মূর্তি থাকবে না সেটা তো হয় না। তো এটা হলো শ্রী চৈতন্য, আর আরেকজনাও রয়েছেন বৃন্দা দেবী। তো বৃন্দা দেবী ওই তুলসীর যে দেবী তারই মূর্তি করা। এবার আমি পুজোয় বসেছি, প্রথমে অঞ্জলি দিয়ে তারপর এই যে যেগুলো যা করা হয় 5টা ফল, ফুল, মালা যেগুলো যা এনেছি সেগুলো বাবার মাথায় চাপিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা শ্রাবণের সোমবার পালন করেছো অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্টে বলে যেও। আর তার সাথে সাথে চলো সবাই একবার বলি হর হর মহাদেব। এবার আমি নন্দী মহারাজের মাথায় দুধ ঢালবো, আর তার সাথে আমার মনের গোপন কথাটাও নন্দী মহারাজকে জানিয়ে দেবো, যাতে বাবা ভোলানাথের কানে পৌঁছে দেয়। সোমবারে আমি এখানেই খাই, তো যেই সোমবারগুলো বাবার বার করি আর কি। তো এই হচ্ছে আমার আজকের খাবার। আমি না ফল নিইনি, আমার ফল খেতে ইচ্ছা করছে না। এই সাবু, কলা, সন্দেশ এগুলোই একটু পেট ভরে খেয়ে নেব। আর এই জায়গাটা কেমন ছড়ানো রয়েছে, তো থাকুক, এটা খেয়ে নি, খেয়ে ওগুলো গুছিয়ে তারপরে শোবো, শুয়ে উঠে ঘুম দিয়ে আবার বাকি কাজ হবে। আজকে তো ধরো সোমবার, আগামীকাল আবার পঞ্চমী আছে। এবার আমি যেহেতু থাকছি না, মাই করবে পঞ্চমীর পালনটা। আমি রাত্রেবেলা পুজোর সব জোগাড় করব। তোমরা তো জানো, ব্লগে দেখেছো, একদম ভোর হতে না হতেই পুজো হয়ে যায়। আর আজকে সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে বেরোবো হচ্ছে রাত 3টে নাগাদ। তো 3টের সময় বেরোলে এখান থেকে আমরা কৃষ্ণনগর হয়ে যাব, আমাদের গাড়ি করে কৃষ্ণনগর পর্যন্ত যাব, তারপর ওখান থেকে ট্রেনে করে করে যাব। আর এর আগে যখন গিয়েছিলাম পুরোটা ক্যানিং গাড়ি করেই যাওয়া হয়েছিল, কিন্তু প্রচুর টাকা তেল খরচ হয়। ওই জন্য ভাবলাম ঠিক আছে চলো একটু গাড়ি করে গিয়ে তারপরে আবার ট্রেনে করে যাব। কি বলছিস?
চাচু হইল।
ওটা আমার জুতো, বেড়াতে যাব বলে বের করে রেখেছি। আজ কি দিয়ে ভাত খেলি প্রকাশ?
আর হচ্ছে আলু দিয়ে কলা দিয়ে শোল মোটা মোটা,
মাটা মাটা মানে মাখা মাখা আলু দিয়ে কলা দিয়ে, আর
আর হচ্ছে আলু সুচা দিয়ে, আর আলু সুচা, তারপর হচ্ছে আলু খোসা দিয়ে একটু তরকারি আলু দিয়ে কলা
ও আলুর খোসা দিয়ে তরকারি। আলুর খোসা ভাজা খেতাম আগে, এখনও খাই মাঝে মধ্যে। আমার এই নখগুলো কি করে এত বড় হলো জানিস?
মোটা মোটা করেছে।
এই নখগুলো
ওই হাতে বড় এখানে
ওই হাতে করলে খেতে পারবো না, তো এই হাতে করেছি। কেমন হয়েছে বল?
ভালো।
আয় তোকে একটু কামড়ে দিই, এই আঁচড়ে দিই, আয়।
কি জানি না, সাপ হচ্ছে।
এ তো মামা কি করছে রে বাইরে? সাম্পচ্ছে?
হ্যাঁ, সাপ মাথায় জল ছাড়ছে।
ও হাপুস, তুই ছোটবেলা স্নানকে হাপুস বলতিস। কমেন্ট পড়তে পড়তে আমার এত হাসি পাচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করো। এক দিদি ভাই না বোন আমি বলতে পারবো না, প্রত্যেক দিন দুটো তিনটে করে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তো বিষয়টা হচ্ছে যে বলেছো সাথী তুমি কোথায় ঘুরতে যাচ্ছ সেটাই তো বলছো না, তাহলে নেল এক্সটেনশন কি ওই সৈন্যদের সাথে বিকালে ঘুরতে গেছো ওই জন্য করেছো?
সত্যি তাই, মানে আমি বিষয়টা ভেবেই আমার খুব হাসি পাচ্ছে। তুমি যে কমেন্টটা করেছো একদম ঠিক করেছো, কারণ দেখো ওই মানে নেল এক্সটেনশন হয়ে গেল আর আমি ওদের সাথে ঘুরতে বেরিয়ে গেলাম, এদিকে কোথায় যাব সেটা ব্লগে বললাম না। আমি না রাত্রেবেলা বলতাম, কালকে রাত্রেবেলায় ওই যে বললাম সব কিছু সিদ্ধ দিয়ে গরম ভাত করব, দিয়ে একটু রাত হয়ে গেছিলো, প্রায় 10টা বেজে গেছে। আমি সবাইকে খেতে টেতে দিয়ে নিজে খেয়ে শুয়ে না আমি ঘুমিয়ে পড়েছি। তো তারপরে উঠে আর শ্যুট নেওয়া হয়নি, তো ওই জন্য আমি আর ব্লগে শেয়ারও করিনি কালকে তোমাদের। আর সত্যি কথা বলতে বললাম না, আমি নিজেও জানি না, কালকেও আমি সঠিক বলতে পারতাম কিনা সন্দেহ যে আজকে যাব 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 করে কয়েকদিন ধরে এরকম ঘুরপাক হচ্ছে। তবে যাই হোক, খুব তড়িঘড়ি করে সিদ্ধান্তটা হয়েছে। পোতার যেত খুব ইচ্ছা ছিল, তাই তো? আসলে প্রকাশ কি বলতো, যদি কাছে পিঠে হতো তোকে নিয়ে যেতাম, কিন্তু অনেক দূরের রাস্তা, তোকে তো নিয়ে যাওয়া সম্ভব নয়। যখন আমরা বাড়ির সবাই মিলে কোথাও যাব কাছে পিঠে, তখন তোকে নিয়ে যাব, ঠিক আছে? নিয়ে যাই তো এদিক ওদিক যাই না? বেশ। অন্যদিন এমনি এমনি ঘুম চলে আসে, আজ আর ঘুম আসেনি। বাপি এ দেখো সাবু খাবা তো?
হ্যাঁ, ছোটবেলায় খেয়েছিলাম, এখন আর খাবো না।
তুমি না খাও অন্য কেউ খাবে। একটু লুকটা অন্যরকম লাগছে আজকে, ওই যে লুকটা অন্যরকম
হ্যাঁ, আমি একটু অন্য জায়গায় গিয়েছিলাম একটু বেড়াতে,
বেড়াতে, তাই দেখছি লুঙ্গি পরা মানুষটা আজকে প্যান্ট জামা পরে বসে রয়েছে। তবে চেয়ারটা কিন্তু আজকে প্রকাশ ফাটিয়ে দিয়েছে, তুমি একটু সাবধানে বসো।
পাঞ্জাব পরে চেয়ারটা ফাটা দেখলাম এই জায়গাটা, ওই জন্য ব্যালেন্সটা পায়ের ওপরেই আছে।
হ্যাঁ, পড়ে গেলে আমি আগে ফুটেজটা দেখবো। এক জায়গায় বেরোতে গেলে কত কিছু লাগে বলো, কত কিছু লাগে,
সব কিছু ম্যানেজ করে নিয়ে যেতে হবে। জানি ওখানে পাওয়া যাবে, তবু নিজের সেফটি নিজের কাছে।
সব কিছু
যেরকম কিছু মেডিসিন নিতে হবে, এটা আগে দরকার, কারণ বলা যায় না রাস্তাঘাটে।
ওখানে পাওয়া গেলেও। হ্যাঁ, তবে হ্যাঁ, তবে একটা কথা মানে বলছি, এর আগে যখন সুন্দরবন গিয়েছিলাম যেই ট্রাভেলসে, এবারও সেই ট্রাভেলসে পরিষেবা খুব ভালো। মনে আছে আমার বাড়িতে পায়ে লেগেছিল, পায়ে কালশিটে দাগ হয়ে গিয়েছিল ওখান থেকে।
ওখানে ডাক্তারের ব্যবস্থাটা আছে,
হ্যাঁ, টুকটাক কিছু হলে ওনারা ছোটোখাটো চিকিৎসাটা করিয়ে দেন।
এটা খুব ভালো।
তো যাই হোক, গুছানো আর গুছানো। অন্যদিন দুপুরবেলা ঘুম আসে, আজকে আর ঘুমই আসলো না জানো, যেটা আমার ঘুমের একটু প্রয়োজন ছিল।
আমার বউয়ের একটু টেনশন হলে ঘুমটা উড়ে যায়।
টেনশনের জন্য না।
আচ্ছা তুমি একটা কথা বলো না, সে কোথায় বেড়াতে যাবো বলে যে 200 টাকার ওষুধ নিলাম,
কি এ বাবা, ওই 200 টাকার ওষুধ কি সারা জীবন থাকে?
শেষ।
হ্যাঁ,
কিন্তু জ্বরের তো 6টা আছেই।
না সব শেষ। বাইরে কি বৃষ্টি শুরু হলো? খুব আওয়াজ হচ্ছে।
খুব বৃষ্টি হচ্ছে।
আমি না যে ক্যামেরাটা অন করেছি দেখছি কি ব্যাপার এরকম বৃষ্টির আওয়াজ কেন?
নিম্নচাপ যদি হয় অসুবিধা নেই, যেখানে যাচ্ছি বৃষ্টি থাকলেও বেশ ওয়েদারটা ভালো থাকে। সোহিনী আমার জন্য দেখো সবুজ টিপের পাতা নিয়ে এসছে। তো কয়েকদিন আগে ভিডিওতে বলেছিল কিন্তু মানে ব্লগে সেই পার্টটা গেছে কি আমার জানা নেই, সঠিক মনে পড়ছে না। আসলে ব্লগ তো অনেক বড় হয়, সারাদিনে কত কিছু করি, টুকটুক করে আর কি শ্যুট করে নেওয়া হয়, এবার সব তো দিতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, ও বলেছিল এনে দেবে সবুজ টিপের পাতা। আর দেখো জানে মামি খুব ছোট টিপ পরে না, কিন্তু ইদানিং ছোট টিপ পরি, ওই লিকুইড লিপস্টিক আছে সেগুলো দিয়েই পরে নিয়ে। দেখো এখনও আমার কপালে হালকা ছাপ রয়েছে। তো নানান রকম ভেবেচিন্তে এই সাইজটাই এনেছে। একটা পরে দেখি। আমি সবুজ টিপ পরতে ভালো লাগে, কিন্তু সেভাবে কিনে কখনো পরা হয় না। এই নখ লাগিয়ে তো ভীষণ প্রবলেম হয়েছে গো। এ দেখো একটা টিপ তুলতে পারছি না, দেখেছো? এ দেখো ডান হাত দিয়ে তুলে পরে নিয়েছি। ওই রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে গেলে চামচটা দেয় ঠিকই, আমি প্লেটে রেখে দিই পাশে, ডান হাত দিয়েই খাই। ওই তেমনই আমার ডান হাত দিয়ে কাজ করাটাই সব থেকে বেশি সুবিধা। ওই বাঁ হাতেও এটা তুলতে পারতাম, নোকের জন্য পারলাম না।
3 দিন হবে ওই ভাত আমার।
3 দিন হবে তাহলে ভালো তো, বাড়ি থেকে খেয়ে যাও, সুন্দরবনে খাবা না 3 দিন, এসে আবার বাড়িতে খাবা।
3 দিন তো শিওর হবে।
আজকে আর মোটেই রাত করবো না, আজকে খাওয়া দাওয়া করেই কিন্তু শুয়ে পড়বো। এখন 10টা 10-15 বাজে,
আরে শুয়ে তো তুমি টিভি দেখবা হাঁ করে, শুয়ে কি আর ঘুমাবা?
তা রাতে তো উঠতে হবে।
আচ্ছা সঠিক কটায় বেরোনো হবে বলছো তাহলে? 3:30?
এখান থেকে 3:30টায় বেরোবো।
তাহলে আমি এই 2:45 নাগাদ অ্যালার্ম দিয়ে রাখবো। আমাদের তো উঠে রেডি হতে, হাত মুখ ধোয়া, ফ্রেশ হওয়া টাইম লাগবে।
আর এরা সবাই ঘুমাবে, আমিই তোলাবো। যাই হোক বন্ধুরা, আজকে রাত বেশি করলাম না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই মিলে ভালো থেকো, টাটা।